প্রিয় দর্শক, আজকে আমরা এসে উপস্থিত হয়েছি ফুরফুরা শরীফের বেলপাড়ায় দুইজন আল্লাহর ওলির মাজার জিয়ারতের উদ্দেশ্যে। এখানে শুয়ে আছেন সুফি পীর মাওলানা মনসুর বাগদাদী সিদ্দিকী ও হজরতে সুফি পীর মাওলানা হোসেন বুখারী গাজী রহমতুল্লাহ আলাইহি। এখানকার সমস্ত দৃশ্যগুলি এই ভিডিওতে তুলে ধরছি। তার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে তুলে ধরব এই দুইজন আল্লাহর ওলির জীবনী এবং কর্মজীবন সম্পর্কে। সকলেই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের ফেসবুক পেজে দেখে থাকলে তাহলে অবশ্যই আমাদের পেজটি এখনই ফলো অন করে রাখুন। ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। নিজের কোনো মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। এই মাজারটি হলো হজরত পীর মাওলানা মনসুর বাগদাদী সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহে হজরতে পীর বুখারী ও হজরতে চার শহীদান নামক বইতে উল্লেখিত আছে। মুজাদ্দিদে জামান হজরতে সুফি পীর মাওলানা আবু বকর সিদ্দিকী এর ষষ্ঠদশ পূর্বপুরুষ হজরতে জিয়াউদ্দিন সিদ্দিকী একজন বড় আলেম ছিলেন এবং হিন্দুস্তানে এসে বসবাস করেন। তার দুজন পুত্র সন্তান ছিল। প্রথম পুত্রের নাম মাওলানা সিরাজউদ্দিন সিদ্দিকী এবং দ্বিতীয় পুত্রের নাম হলো মাওলানা মনসুর বাগদাদী। ইনি বাগদাদে শিক্ষালাভ করেন বলে বাগদাদি উপাধি পান। মনসুর বাগদাদী একজন বড় আলেম ও ওলিয়ে কামেল ছিলেন। দীর্ঘদিন যাবৎ বাংলাতে ইসলাম প্রচার করেছেন। সেই সময় সকলে তাকে পীর বলে মানত। তার কবর হুগলি জেলার অন্তর্গত কৃষ্ণনগর মোল্লাপাড়ায় আছে। বর্তমান ফুরফুরা শরীফের ও তার পার্শ্ববর্তী অঞ্চলে যেসব সিদ্দিকী আওলাদ আছে তাদের অধিকাংশ এই হুজুরের আওলাদ। এবারে তুলে ধরছি হজরতে হোসাইন বুখারী গাজী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে। দাদা হুজুরের 17 পোস্তের হজরতে হোসাইন বুখারী রহমতুল্লাহ আলাইহি ফুরফুরায় 695 হিজরি থেকে 700 হিজরিতে তার পরিবার বর্গ নিয়ে ফুরফুরা শরীফের অন্তর্গত বেলপাড়া মহল্লায় বসবাস আরম্ভ করেন। তার দীর্ঘদিন যাবৎ তিনি ফুরফুরা তথা বাংলার বুকে ইসলাম প্রচার করেন এবং সেই সময় তিনি একজন বড় দরবেশ এবং পীর বলে খ্যাতি লাভ করেন।
বিলায়াতের ইমাম শেরে খোদা হজরতে আলী এর জাহেরি ও বাতিনি এলেমের ধারা তারই বংশধর হজরতে সৈয়দ হোসেন বুখারীর মধ্যে পুরোপুরি বিদ্যমান ছিল এবং তারই দৌলতে আজ তিনি ফুরফুরা বুকে হেদায়েতের আলো জ্বালিয়ে দিয়ে গেলেন। এই অবদানের কথা ফুরফুরা তথা বাংলার মুসলমানদের নিকট অক্ষয় ও অমর কীর্তি হিসাবে শেষ দিন পর্যন্ত সগৌরবে বিদ্যমান থাকবে ইনশাআল্লাহ। হজরতে হোসাইন বুখারী গাজী তিনি 25 বছর হায়াত ছিলেন। আনুমানিক 700 থেকে 725 হিজরির মধ্যে তিনি ইন্তেকাল করেন। তার কবর তার বাড়ির সামনেই অবস্থিত। যেটা দেখছেন লম্বা কবর, এইটাই হলো হজরতে হোসেন বুখারী গাজী রহমতুল্লাহ আলাইহির কবর। সকলেই ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন বাটনটি অন রাখুন।
হালতে দেবেন আল্লাহ। আল্লাহ গরু ছাগলের পুকুর বেড়ালের মতো মৌত দেবেন আল্লাহ।
ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন।
ইয়া রব্বুল আলামিন, আল্লাহ তাআলা মরণের সময় ইমানের কলমাটা মুখে জারি করবেন আল্লাহ। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ইমাম হিসাবে আপনার হাবিবের শাফায়াত নসিব করবেন আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, আল্লাহ তাআলা আমাদের সঠিক যদি হিসাব রব্বুল আলামিন, আল্লাহ তাআলা আমরা যা শুনেছি আমাদের
মাগরিবের সময় হয়ে যাচ্ছে।
এই চলে এসেছি।
5:45-এ মাগরিবের জামাত হবে। মাগরিবের সময় নেই, আজানের পর পর জামাত শুরু হবে। আমাদের নিজেরা তোমরা যা আছো তোমরা কোনো বেরিয়ে যাও। হাতে ডান সাইডে।